বন্ধুরা, আমরা যে নতুন জায়গায় একটা চলে এসেছি, চারিদিকে শুধু সর্ষে ফুল, সর্ষে
চারিদিকে শুধু সর্ষে ফুল আর ফুল, হেভি জায়গা।
চারিদিকে, খুব সুন্দর লাগছে দেখতে।
ফুলগুলো লাগছে কিন্তু, চারিদিকে শুধু হলুদ আর হলুদ ফুল, চারিদিকে হলুদ।
সর্ষে গাছ আর সর্ষে গাছ। বন্ধুরা দেখো কি সুন্দর জায়গাতে চলে এসেছি, শুধু সর্ষে গাছ আর সর্ষে গাছ,
চারিদিকে সর্ষে ফুল।
সলিড লাগছে জায়গাটা।
আর পাশে আছে আমাদের কোপাই নদী,
এখানে কাছে নদী আছে, সর্ষে ফুল চারিদিকে।
পাশে আমাদের কোপাই নদী আছে একদম। দেখাবো আপনাদেরকে বন্ধুরা, কোপাই নদী দেখাবো।
এই চলো আজকে এইখানেই করা যাক।
বন্ধুরা এইখানে সব জিনিস কতগুলো রাখা হোক,
এখানে হোক, মাচা ফাচা রয়েছে।
হ্যাঁ, আজকে এখানেই করবো।
এখানে নাও, আমাকে একটু হেল্প করো রাজীব ভাই, একটু হেল্প করো।
খুব সুন্দর একটা মাচা রয়েছে এখানে।
ওই ব্যাগ উল্টি পড়ে গেল।
চলো সব নিজে নিজে কাজে লেগে পড়ো।
চলো
চলো তাহলে এখানে উনুনটা বানিয়ে নাও সৌরভ ভাই।
হ্যাঁ চলো চলো চলো।
ঠিক আছে, আর সব নিজে নিজে কাজ করো।
হ্যাঁ, পেতে দাও এখানে জিনিসপত্র সব ওর মধ্যে রেখে দাও।
জিনিসপত্র সব নামাই দেবে তো?
ভালো করে পেতে দাও, বেশি খুলো না, বেশি খুলো না, ডবল ভাঁজ করো, ডবল ভাঁজ করো।
ভালো পারবে। ডবল ভাঁজ ছিল, ওইটাই ছিল ভালো ছিল। হ্যাঁ
এই সাইড করে পাতো, এই সাইড করে পাতো।
এই চাপ করে বাদ একটু।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, চলো জিনিসপত্রগুলো সব নামিয়ে নাও ওইখানে। ভাই নামাও নামাও, জিনিসগুলো সব নামাও।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, হ্যাংলা কিচেনে সবাইকে স্বাগত।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা।
আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমরা আজকে আবার একটা নতুন ভিডিও নতুন জায়গায় নিয়ে চলে এসেছি। তো মেনুটা বন্ধুদেরকে বলবো বলার জন্য।
fulkopi রসা।
সাথে থাকছে shorshe kokila.
চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমরা কিভাবে কি করছি।
তো আজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, ভিডিওটা আজকে শেষ লাস্ট অবধি দেখতে থাকো, আজকে পুরো জমে যাবে ভিডিওটা।
তো শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা কেমন হয়। আজ আজ খাওয়া দাওয়া shorshe kokila পুরো জমে যাবে আজকে।
চলো বন্ধুরা
চলো
জমে যাবে আজ,
দেখতে থাকো
বন্ধুরা, তোমরা দেখতে থাকো শেষ
সলিড লাগছে।
ভিডিওটা লাস্ট অবধি।
পর্যন্ত।
এখানে উনুন বানানো হচ্ছে নাকি সৌরভ?
হ্যাঁ, আজকে এখানে উনুনটা বানাবো,
বেশ আগের দিনের মতো বানাবে, ঠিক আছে? আগের দিন বেশ সুন্দর হয়েছিল উনুনটা।
চেষ্টা করব দেখি কতটা সুন্দর বানাতে পারি।
আজ কিন্তু ভিউটা কিন্তু খুব সুন্দর আছে, পুরো হলুদ ফুল, চারিদিকে হলুদ, সরষে ফুল, হলুদ আর হলুদ চারিদিকে।
খুব সুন্দর, চারিদিকে শুধু সর্ষে গাছ, সর্ষে গাছ, কাছে কোপাই নদী।
চলো বন্ধুরা, আমরা আজকে এই তো কোপাই নদীর ধারে চলে এসেছি। মাছটা একটু ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে একটু বেছে নেবো মাছটাকে, তাহলেই আমাদের। চলো বন্ধুরা
হয়ে যাবে।
মাছ তো ধোয়া হোক। আজ কি মাছ আছে?
আজকে কোকিলা মাছ আছে।
ও সুন্দর মাছ, এর মাছ গাড়ি
হ্যাঁ খুব সুন্দর লাগবে খেতে কোকিলা মাছের।
ও মাছটা কি সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা আমরা এখানে মাছটা কেটে নেবো। তো এখানে পলিথিনটা পেরে নিই। নদীর পাড়ে বসে ও
ও জায়গা একবারে
খুব সুন্দর লাগছে আজকে,
কোপাই নদীর জলটা দেখো কি সুন্দর কালার,
খুব সুন্দর জল।
মাছ পড়ে জল।
চলো বন্ধুরা মাছটা কাটা হোক।
রাজদা, কোকিলা মাছটা কাটছো নি?
হ্যাঁ, এই তো মাছটা এবার না কাটলে হবে না।
মাছটা দেখো আজ কোকিলা মাছ।
চলো এবার আমরা উনুন করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে নেবো। ধরানো হয়ে গেলে ভাত বসাবো। কেমন হয়েছে উনুনটা?
খুব সুন্দর, দেখতে তো ভালোই লাগছে।
চলো বন্ধুরা উনুনটা ধরিয়ে নিই।
ধরে গেছে, ভাতের জন্য হাঁড়িটা চাপিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো।
এই তো আর হয়ে এসছে, আর বেশি নেই গো, আর তিন চারটে আছে।
তাড়াতাড়ি করো, একটু হাত চালাও, হাত চালাও তাড়াতাড়ি।
হ্যাঁ হয়ে গেছে আর। চলো বন্ধুরা, আমাদের মাছ কাটা এই একটা হয়ে গেলে পরেই মাছ কাটা কমপ্লিট আমাদের। চলো চলো বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। চলো এবার আমরা মাছটাকে ধুয়ে নেবো।
রাজেশ ভাই, এটা কি নদী যে?
এটা কোপাই নদী।
আচ্ছা আচ্ছা, এটা তো নাম করা নদী।
হ্যাঁ চলো বন্ধুরা, আমাদের মাছ ধরা কমপ্লিট। চলো বন্ধুরা, আমরা এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেবো। চলো আমাদের নুন হলুদ মাখানো কমপ্লিট।
তাহলে বন্ধুরা এবার আমরা সবজিটা কেটে নিই, তোমরা দেখতে থাকো।
fulkopi না গাঁদা ফুল?
বোঝা মুশকিল।
fulkopi. ও লাগছে।
এটা fulkopi আছে। তা সৌরভ ভাই, আজ fulkopi কি হবে?
fulkopi দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে fulkopi রসা রসা করবো একটা।
আচ্ছা
তাহলে আমাদের আজকে রাঁধুনি কে? স্বরূপ ভাই।
সবাই সবাই আমাকে বলে দেবে, আমি সবার মতো করবো।
তাই হোক তাই হোক। বন্ধুরা আমাদের সবজি কাটা কমপ্লিট, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো কি কি করি আমরা।
তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের ভাত হয়ে গেছে, আমরা এবার ভাতটা নামিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা মাছ ভাজার জন্য কড়াইটা চাপিয়ে নেবো। কড়াইটা একটু গরম হলে তেল দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি একটা একটা করে মাছ ভেজে নেবো। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আমরা মাছগুলো একটা একটা করে তুলে নেবো।
মাছের রং চেঞ্জ হয়ে গেছে তো,
রং কি মাছের রং কি মানুষের রং শুধু চেঞ্জ হয়ে যাবে দেখো এবার।
সাদা সাদা হয়ে গেছে মাছগুলো পুরো।
ধরো।
বড় বড় মাছ কোথায়?
বন্ধুরা আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমরা মাছ ভাজাগুলো তুলে নেব।
মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে,
আমাদের মাছ ভাজা কমপ্লিট। কেমন ভাজা হয়েছে বন্ধুরা?
খুব সুন্দর।
তো বন্ধুরা, আমরা যেহেতু fulkopi রসা করছি, তো আমি সেই জন্য ফুলকপিগুলো ভেজে নেবো প্রথমে। তো বন্ধুরা, আমাদের fulkopi ভাজা হয়ে গেছে, আমরা এবার ফুলকপিগুলো তুলে নেবো। বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা ভাজা হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর ভাজা হয়েছে, লাল লাল করে বেশ।
বন্ধুরা, এবার আমরা আলুগুলো ভেজে নেব।
fulkopi রসের জন্য, তাই তো?
ইয়েস,
ও বাবা রে, তেলটা আবার গরম হয়ে গেছে, সাংঘাতিক গরম হয়ে গেছে, সাবধানে দিও।
সাবধানেই দিচ্ছি, তাতে সাবধানে তো মার নেই।
তো বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমরা তুলে নেবো।
আলুগুলো খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু।
হুম, একদম লাল লাল হয়েছে।
হ্যাঁ,
বাবারে, গরম লাগছে কি?
গরম তো লাগবেই একটু, আর গরম তেলের কাছে জিনিসটা ছোট হয়ে গেছে না আমাদের, আর একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ, খুব গরম লাগছে দিয়ে।
তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমরা কি তার সঙ্গে জিরে দিচ্ছি একটু, গোটা জিরে।
আমরা fulkopi রসা হবে, আর বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এটা তাহলে আমাদের fulkopi রসা হবে নাকি? পেঁয়াজ পেস্ট।
পেঁয়াজ পেস্ট।
আচ্ছা,
এবার আমাদের আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো। এরপর আমরা টমেটো পেস্ট দেবো, তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। তাহলে এটা কষানো হয়ে গেছে। এবার আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
কি কি দেবে গুঁড়ো মশলা?
গুঁড়ো মশলা দেবো আমি, দাঁড়াও হাতে ধরি বলছি। আমি গুঁড়ো মশলা দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
এগুলো সব পরিমাণ মতো তো?
হ্যাঁ সব পরিমাণ মতো দিতে হবে, হলুদ,
আচ্ছা, আমি একটু নেড়ে দেবো?
হ্যাঁ দাও, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা,
আচ্ছা,
আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমরা। মশলা যখন তেল ছেড়ে আসবে, আমি হালকা একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেবো। বেশি জল দিলে হবে না, অল্প পরিমাণে জল দিতে হবে। মশলাটা ফুটে গেলে, মশলা থেকে তেল ছাড়লে আমরা fulkopi ভাজাটা, আলু ভাজাটা দিয়ে দেবো। তখন ফুটুক একটু।
তাহলে আজকে স্বরূপ স্পেশালিস্ট রান্না নাকি?
fulkopi রসা স্বরূপ স্পেশাল। দেখি আজকে স্বরূপ আমাদের কীরকম ভাবে রান্না করে খাওয়ায়, ভালো হয় না খারাপ হয়।
দেখা যাক।
মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমাদের ভেজে রাখা fulkopi আলু দিয়ে দেবো। এর সাথে আমরা মটরশুঁটিও দিয়ে দেবো, তাহলে আরও ভালো লাগবে খেতে। মটরশুঁটিগুলো দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আর fulkopi রসাটা কিন্তু সেই হবে কিন্তু বন্ধুরা, খুব সুন্দর।
জানি না স্বাদ আসবে নাকি, চেষ্টা করছি স্বাদ নিয়ে আসার পুরোপুরি। এবার আমরা একটুখানি কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে নেবো। বাস
কালারটা কেমন এসছে দেখো বন্ধুরা,
সেই কালার, সেই
খুব সুন্দর এসছে কালারটা।
fulkopi রসা একদম অসাধারণ কালার,
আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ আলুটা তেলে হাফ সেদ্ধ হয়ে আছে, আর হাফ সেদ্ধ করতে হবে, তো সেই মতো জল দিতে হবে আমাদেরকে।
খুব সুন্দর fulkopi রসা।
এবার 5-7 মিনিট আমরা এটা ভালো করে ফুটিয়ে নেবো।
আর সাথে থাকছে
তো বন্ধুরা আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। প্রথমে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমরা এটা নামিয়ে নেবো। আমি একবার কমপ্লিট ধনে পাতাটা চারিদিকে ঠিকঠাক করে দিই।
কমপ্লিট। আচ্ছা, খুব সুন্দর লাগছে কিন্তু।
ঠিক আছে বন্ধু,
হ্যাঁ, খুব সুন্দর।
জানি না খেতে কেমন লাগবে, কারণ ফার্স্ট টাইম করলাম তো আমি।
না না, ভালোই হবে।
যদিও ফুলকপিগুলো সব গলে গেছে, ফুলকপিগুলো দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এরপর আমরা কোকিলা সর্ষে করার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক একটু। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে। আমরা অল্প পরিমাণে কালো জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা রসুন পেস্ট আর অল্প একটু হলুদ ভালো করে কষিয়ে নেবো আমরা এটা। আমরা বেটে রাখা সর্ষেটা এবার এর মধ্যে দিয়ে দেবো গরম তেলের মধ্যে।
স্বাদ মতো লবণ।
লাগবে।
আমাদের এই গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এবার আমরা এর মধ্যে মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা।
মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে নাকি?
মাছটা দিতে হবে, মাছটা দিয়ে একটুখানি ফোটাতে হবে।
আচ্ছা,
আমাদের shorshe kokila হয়ে গেছে। এবার গরম মশলা আর ধনে পাতা দিয়ে আমরা নামিয়ে নেব। গরম মশলা দেওয়া হয়ে গেছে, এরপর ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে।
আমাদের কমপ্লিট। এবার আমরা নামিয়ে নেব।
আর জমে যাবে তাই তো নাকি আকাশ বন্ধু?
বন্ধুরা আমাদের সব কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। এবার বন্ধুরা খেতে বসেছে, আমি পাতা দিচ্ছি।
ও,
কালারটা
পাতাটা দেখো,
আরে পাতা কালারটা দেখো, লাল পাতা।
চাষের জমি তো একটু মানিয়ে নিও বন্ধুরা,
অবশ্যই মানিয়ে নিতে হবে।
সব জায়গায় তো সমান পাওয়া যায় না।
আজকে আমাদের ইয়ে পাতাটাই নাই আজকে।
কলা পাতা নাই, লাল পাতা।
বন্ধুরা ভাত দেখে নেবে কে কতটা নেবে।
অবশ্যই
ঠিক আছে,
অল্প দিও, অল্প, ঠিক আছে।
বাস আর দিও না।
এই তাই বললে হয় নাকি? অল্প খেলে কি করে হবে?
না, হ্যাঁ অল্পই খাই।
তাই বললে হয়? অনেক কষ্ট করলে খেতে তো হবে না একটু বেশি।
আর একটু বাস।
ও ঠিক,
আকাশকে একটু বেশি দিও ভাত, অনেক খেতেছে ছেলেটা।
তোমরাও নিয়ে নিও।
তোমরাও নিয়ে নাও, তোমরাও নিয়ে নাও। আজ একসঙ্গে খাওয়া শুরু করবো। এরপর কি দেওয়া হবে?
এরপর fulkopi রসা।
আচ্ছা, কালারটা দেখি, আবার কালারটা দেখি। ও সেই কালার, সেই।
ও
ফুলকপিগুলো সব গলে গেছে বন্ধু।
ও
তাই তো,
সেই সেই
তাতেই দাও, জিভে জল চলে আসছে দেখে
জল চলে আসছে, খেতেই খাওয়া শুরু করে দেবো তাতে না তোমরা।
দেখে জিভে জল চলে আসছে এবার।
সরু স্পেশাল আজকে fulkopi.
fulkopi রসাটা সলিড লাগছে দেখতে। বাহ,
আরে স্বরূপ স্পেশাল রান্না।
দেখে তো সলিড লাগছে, খেয়ে দেখতে হবে কিরকম লাগে, খেয়ে তো আরো ভালো লাগবে।
দেখে দারুণ লাগছে, খেয়ে দেখবো এবার কেমন লাগে।
তো বন্ধুরা শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা।
এবার
এবার কি দেওয়া হবে?
shorshe kokila নাকি?
ইয়েস,
ও বড় পিসটা দিও আমাকে।
বড় পিসটাই দিচ্ছি।
ও সেই সেই
ও দারুণ লাগছে দেখতে।
shorshe kokila.
আমাকেও বড় পিস দিকে দিও। আর ঝাঁকাস পিস দেখে
বন্ধুদেরকে একবার দেখাতে চাই আমি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সর্ষে কোকিলাটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কেমন হয়েছে সর্ষে কোকিলাটা।
দেখি জিভে জল চলে আসছে।
সর্ষে কোকিলাটা দেখো একবার কিরম বাড়ে সর্ষে কোকিলাটা, সলিড বাড়ে, আর পুরো গাটা সর্ষেতে ভর্তি।
বলা যায় না।
খুব সুন্দর হয়েছে। সবকে স্পেশাল thanks.
এখন জানি না কেমন হয়েছে, খাওয়ার পর দিও থ্যাঙ্কসটা।
অবশ্যই দেবো।
গ্রেভি ও সুন্দর। তাড়াতাড়ি নাও, আর ধৈর্য ধরতে পারছে
আর ধৈর্য
তোমরা
না,
থাকছে না,
শুরু করো, তোমরা শুরু করো।
শুরু করছি তাহলে আমরা।
হ্যাঁ
জিভে জল চলে এসছে।
জিভে জল চলে এসছে সব।
তোমরা শুরু করো।
আমরা শুরু করছি,
তো তোমার সাথে আমিও বসে পড়বো, দেওয়া হয়ে গেছে আমার।
হ্যাঁ এবার তুমি বসে পড়ো।
চলো আমরা শুরু করছি তাহলে।
চলো
তো আমিও এখানে বসছি বন্ধুদের সাথে।
দেখা যাক।
আর এটা আছে আমাদের ক্যামেরাম্যানের জন্য, কিন্তু ও তো এখন খেতে পারবে না, কি করবো, সেটা ওর ভাগ্য খারাপ, সেই জন্য ও খেতে পারছে না এখন।
ফুলকপির রসাটা খুব সুন্দর হয়েছে,
খুব খুব সুন্দর হয়েছে। আমার কথাটা কেড়ে নিল রাজেশ।
খুবই সুন্দর হয়েছে,
মনোজ ভাই, খাবার কেমন লাগলো সেটা বলো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে খাবার দাবার।
ঠিকঠাক?
হ্যাঁ খুব সুন্দর, আমার একদম কোনো ভাষা নেই বলার।
ঠিক আছে। রাজেশ ভাই?
খুব সুন্দর হয়েছে ফুলকপির রসাটা দারুণ হয়েছে। আমি ভাত একবারে সাপিস করে দিয়েছি, এত সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা। আমাদের ধরম?
খুব সুন্দর হয়েছে, ভাত পুরো সেঁটে দিয়েছি পুরো।
আচ্ছা পাতা পরিষ্কার করে ফেলাচ্ছে। আকাশ?
খুবই খুবই সুন্দর হয়েছে খাবারটা, সলিড কোকিলা মাছ shorshe kokila সর্ষে সলিড হয়েছে,
আচ্ছা। স্বরূপ ভাই দেখো, স্বরূপ ভাইকে বলতেই হবে না। স্বরূপ ভাই
আমার কোনো কথা হবে না, পাতা দেখেই দর্শক বুঝে যাবে কেমন হয়েছে।
সব ভাইকে ধন্যবাদ এইরকম একটা,
পুরো পাতা পরিষ্কার করে দিয়েছে তো।
কারণ আর আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ যেহেতু রান্নাটা আজ আমি করেছি,
আচ্ছা আচ্ছা
সব ভাইকে
সবাই
সলিড হয়েছে রান্না।
ধন্যবাদ,
সাহায্য করেছে আমাকে।
আচ্ছা। তাহলে মনোজ ভাই, তোমার কিছু বলার আছে আমাদের?
হ্যাঁ বলুন। বলা আছে আমাদের স্বরূপ ভাইকে স্পেশাল thanks এই কারণেই এত সুন্দর আমাদেরকে এত সুন্দর একটা আজকে রান্না খাওয়ানোর জন্য আজকে স্পেশাল thanks স্বরূপকে, আর স্পেশাল Thanks সবার পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রান্না করে খাওয়ানো, আমাদের খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে রান্না আজকে।
স্পেশাল thanks. খুব সুন্দর রান্না হয়েছে, খেয়েও খুব তৃপ্তি পেলাম, খুব ভালো
আচ্ছা।
আমি একটা কথা বলতে চাই এখানে,
লাগলো।
যে আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, তাহলে আমাদের খুবই ভালো লাগবে। যদি কমেন্ট করো কেউ একজন যে আমি এই জায়গা থেকে দেখছি।
তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন
কমেন্ট করে জানাবেন
শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব
অ্যান্ড সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
করে পাশে থেকো। টাটা বন্ধু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও, দেখা হচ্ছে। টাটা।